ওরে এই জায়গায় আমি শোয়ে রেখে গেছি। ও যখন বাইসে আসছিল না, তখন আমি ওর দাম দিই নাই, ওর সাথে ঝগড়া করতাম, এইটা নিয়ে ওইটা নিয়ে বাজতাম। সকালে প্রতিদিন নাস্তা বানাই দিত, একদিন যদি নাস্তা বানাই না দিত ঝগড়া করতাম। এখন আমি প্রতিদিন না খাই অফিসে যাই, আমার কোনো অসুবিধা হয় না। আমার বউ কিছু কইলে আমি রাগ হয়ে যেতাম, এখন আমি রাগ দেখানো না, কারোর কোনো লোক পাই না। আমি এখন একলা থাকতে পারি। আমার পাখিটা নাই এই জায়গায় শুয়ে রয়েছে। ওর নাম ছিল রানী, ওরে দেখতো আল্লাহ রানীর মতন, মানে শুধু আমি ওরে রানীর মতন করে রাখতে পারিনি, আমি আল্লাহকে খেস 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 করছি। আমার যখন জ্বর হইতো, অসুখ হইতো, সারা রাত মাথায় পানি দিয়ে দিত, সময় ঘুমাইতো না, আমার জন্য শুধু কান্ত দোয়া করতো। আমার বলতো তুমি একটু নামাজ পড়ো, নামাজ পড়ো। আমি না নামাজ পড়তাম না। আর আমি আজকে নামাজ পড়ি, তাও আমি নামাজ পড়ি। আজকে শুক্রবার, আমি শুনছি আল্লাহ শুক্রবার দিন না আসর নামাজের পর দোয়া কবুল করে, তোমার লাগে আমি দোয়া করতে এসেছি। আল্লাহ তুমি আমার রানীটারে এই যে ফুল বাগান, এটা আমার পাখি।